সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ আটা দিয়ে খুবই মজার সকালের কিংবা বিকেলের জন্য নাস্তার রেসিপি। এই রেসিপিটি বানিয়ে সকালে কিংবা বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই রেসিপিটি বানাতে উপকরণও কিন্তু খুব বেশি লাগবে না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই তেলটাকে আমি আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেলের যে একটা দোলাভাব, এটা কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি তেল আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আটাগুলো যদি ভালোভাবে মেশানো না হয় তাহলে কিন্তু তেলের যে একটা দোলাভাব, এই দোলাভাবটা কিন্তু থেকে যাবে, আর তখন কিন্তু আটাটা মাখানো ভালো হবে না। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মেজারমেন্ট কাপের 3 ভাগের 1 ভাগ পানি নিয়েছি, আর তার মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে কিন্তু আরও কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিতে পারেন। এবার এই চিনিটাকে আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা যদি পানির সাথে মিশিয়ে নেওয়া ভালো হয় তাহলে কিন্তু এটা আটার মাঝে দিলে আর চিনির দোলাভাবটা থাকবে না। আমি এ পর্যায়ে চিনিটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব। আমি প্রথমে সবটুকু পানি দিয়ে দিব না, সবটুকু পানি দিয়ে দিলে এই আটাটা কিন্তু নরম হয়ে যেতে পারে। তাই প্রথমে আমি অর্ধেকটা পানি দিয়ে দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি তা কিন্তু আপনাদের দেখে বুঝে নিতে হবে। আমি কিন্তু এখানে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার পানিটা দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই আটার ডোটা কিন্তু আমি একটু শক্ত করে তৈরি করব। এই ডোটা কিন্তু খুব একটা নরম করে বানানো যাবে না। আমি 2 থেকে 3 বার পানিটা দিয়ে কিন্তু এই ডোটাকে মাখিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কতটুকু শক্ত করে এই ডোটাকে বানিয়ে নিয়েছি।
এখন এখান থেকে কিছুটা পরিমাণ করে এরকম করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি মনে হয় নাস্তাগুলো আরও বড় সাইজের করে বানাবেন তাহলে কিন্তু এই লিচিগুলোকে আরও বড় করে কেটে নিতে হবে। আমি নাস্তাগুলো একটু ছোট করে বানাবো, যে কারণে এই পিসগুলো কিন্তু আমি ছোট করে কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটিকে আমি হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এরকম করে চেপে চেপে গোল করে নিচ্ছি। এবার দু হাত দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে এটা একটা ছোট বলের শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্দিক থেকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বলের শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে এবার ডলে ডলে একটু লম্বা রোলের মতো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে লম্বা রোলের মতো বানিয়ে নিয়েছি আর এটা কিন্তু অনেকটাই বড় করে বানিয়ে নিয়েছি। এবার আমি এ পাশ থেকে মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে এই মাথাটাকে বের করে নিচ্ছি। এবার অপর মাথাটাকে এভাবে ঢুকিয়ে দিচ্ছি। চতুর্দিক থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে একটি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এবার এই মুখটাকে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে আটকে নিব, তাহলে এটা কিন্তু ভাজার সময়ও আর খুলে যাবে না। আমি এ পর্যায়ে কিন্তু একটি বানিয়ে নিয়েছি। আর এটা কিভাবে বানিয়ে নিয়েছি তা কিন্তু আপনাদের খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে এখানে বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো এখানে বানানো হয়ে গেছে। এখন এগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি একটি চামচ দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি। যখন এগুলোর নিচে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই পিঠাগুলোর গায়ে কিন্তু একটু কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উল্টিয়ে নেব। আর এই পিঠাগুলোকে আমি 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এই 4 থেকে 5 মিনিট ভাজার পরে দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন প্রতিটা পিঠার গায়ে এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তারপর কিন্তু এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিব।
আমি বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমার এই পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলোর গায়ে কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি বাকিগুলোকেও তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার। এখান থেকে আমি একটি পিঠা কিন্তু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটুকু নরম হয়েছে। এই পিঠাগুলোর উপরটা খুবই মুচমুচে আর ভিতরটা একদম নরম তুলতুলে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।